নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। সূর্যমুখীর নাকে রুমাল চাপা দিয়ে বলল, আপনি ড্রিঙ্ক করেছেন? হ্যাঁ করেছি মিস চন্দ্রমুখী, বেশ করেছি। চন্দ্রমুখী নয়, সূর্যমুখী। আমি ভাবতাম আপনি অন্যরকম, কিন্তু না, আপনিও বড় লোকের আদরে বকে যাওয়া একটা বাঁদর ছেলে। Shut up. Rajdeep গাড়ির দিকে যেতে গেল সূর্যমুখী ক্রস করে, কিন্তু যেতে পারল না। তার আগেই জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল রাস্তায়। একটা নামী কোম্পানির মালিক, খবরের কাগজে টিভিতে এনাকে নাকি হামেশাই দেখা যায়। তার অবস্থা দেখো, নেশা করে পড়ে আছে রাস্তার ধারে। ছি, বিড়বিড় করল সূর্যমুখী। অন্যদিকে রায়চৌধুরী বাড়িতে শুরু হয়েছে ভীষণ অশান্তি। রুদ্র মারাত্মক চেঁচামেচি শুরু করলেন অদ্রিকার ওপর। তোমাকে কেন বিয়ে করে এনেছিলাম মনে নেই? রাজদীপের মা ছিল একটা জঘন্য মহিলা, ছেলে যাতে তার মতো তৈরি না হয় সেই জন্য একটা মা এনেছিলাম ওর জন্য। আর তুমি কি করলে? আদর দিয়ে দিয়ে বাদর তৈরি করলে ওকে। ভালো কথা বলো তো তুমি, একটা মা মরা অসহায় ছেলে, তাকে মারধর বকাবকি করবো, তাতে ফল উল্টো হবে না? বাজে বকো না তো, আদর দিয়ে মাথায় তুলেই বা ফল সোজা কি হলো? ছেলের এত সাহস যে আমার সাথে রাগারাগি করে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। এখন রাত সাড়ে দশটা বাজে, এখনও উনি বাড়ির বাইরে। রুদ্র চেঁচাতে লাগলো, রজতকে আমি কথা দিয়েছি তার মেয়েকে পুত্রবধূ করে বাড়ি আনবো, সে বলে কিনা বিয়ে করবে না। বলছি শোনো না গো, শান্ত গলায় বললেন অদ্রিকা, রাজ যখন বিয়েটা করতে চাইছে না তখন কেন? দ্বিগুণ জোরে চেঁচিয়ে উঠলেন রুদ্র, বিয়ে করতে চাইছে না কেন? আমি ঠিক করেছি বলে নাকি ওইসব পেয়ারের মহব্বতের চক্করে পড়েছে? শোনো অদ্রিকা, ওইসব চক্করে ও পড়ে তাহলে এই বাড়িতে কিন্তু ওর কোনো জায়গা হবে না। আর কোম্পানির মালিকের পদ থেকে তো ওকে তো সরিয়ে দেওয়া হবেই, সাথে আমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সেসবের কানা করিও কিন্তু জুটবে না ওর কপালে। রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে ওকে, বলে দিও। আহা, তুমি রাগ করছো কেন? একবার আমার কথাটা। অদ্রিকার কথা শেষ হওয়ার আগেই রুদ্র গটগট করে হেঁটে নিজের ঘরে চলে গেলেন। কয়েকজনের সাহায্যে কোনো রকমে রাজদীপকে গাড়িতে তুলল সূর্যমুখী। ওর হাতের রক্তটা এবার চোখে পড়ল সূর্যমুখীর। তাড়াতাড়ি কাছে থাকা একটা ওষুধের দোকান থেকে তুলো, ওষুধ আর ব্যান্ডেজ কিনে আনলো। তুলো দিয়ে ক্ষতস্থানের রক্ত মুছিয়ে সেখানে ঔষধ লাগিয়ে দিল, ব্যান্ডেজ বেঁধে দিল। স্টিয়ারিংয়ে হাত রাখল। সেন্সলেস রাজদীপকে বসালো ওর পাশের সিটে। ওর দিকে তাকিয়েই হেসে বলল, ভাগ্যিস ড্রাইভিংটা শিখেছিলাম, তাই বেঁচে গেলেন এ যাত্রা।
গাড়ি চলতে চলতে রাতের রাজপথ পেয়ে ঘুমন্ত রাজদীপ সূর্যদীপের সূর্যমুখীর কাঁধে মাথা রাখল। সূর্যমুখী ওকে সোজা করে বসানোর যতই চেষ্টা করে ততবারই ও মাথাটা ঢলে পড়ে যায় সূর্যমুখীর কাঁধে। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে হাল ছেড়ে দিল সূর্যমুখী। ওর কাঁধে মাথা রেখেই বাকি রাস্তা পার করল রাজদীপ। কিন্তু রায়চৌধুরী বাড়িতে পৌঁছাতেই শুরু হলো আরেক বিপত্তি। রাজদীপ বারে যাওয়ার খবরটা মিডিয়ার কাছে পৌঁছে গেছে ইতিমধ্যেই। সূর্যমুখী জ্ঞানহীন রাজদীপকে কোনো রকমে গাড়ি থেকে নামতে দেখে রায়চৌধুরী বাড়ির সিংহদুয়ার আগলে দাঁড়িয়েছে মিডিয়ার লোকজন। ক্যামেরার আলোয় চোখ ঝলসে উঠল সূর্যমুখীর। চোখ কুঁচকে তাকাতে না তাকাতে ওর মুখের সামনে ধরা হলো অনেকগুলো মাইক্রোফোন। ম্যাম, আপনি কি স্যারের গার্লফ্রেন্ড? আপনারা দুজনেই কি বার থেকে ফিরছেন? কিন্তু আমরা তো শুনেছি সিনিয়র ওনার এক বন্ধুর মেয়ে পূরবী সরকারের সাথে স্যারের বিয়ে ঠিক করেছেন, তবে কি বিয়েটা হবে না? ম্যাম, আপনার সাথে স্যারের কবে বিয়ে হবে? রিপোর্টারদের এত প্রশ্ন শুনে অতিষ্ঠ হয়ে উঠল সূর্যমুখী, চেঁচিয়ে উঠল, থামবেন আপনারা? নিজেদের মতন করে গল্প বানিয়ে যাচ্ছেন যত। আমাকে কিছু বলতে দেবেন নাকি নিজেরাই সব বলবেন আমার হয়ে? বলুন ম্যাম, বলুন। আমার সাথে এনার কোনো সম্পর্ক নেই, শুধু কাজ ছাড়া। আমি ওনার কোম্পানিতে চাকরি করি, ব্যাস এটুকুই সম্পর্ক আমার ওনার সাথে। কি বলছেন ম্যাম, শুধু অফিসের স্টাফ? ওর অফিসে তো কত স্টাফই আছে, হঠাৎ আপনিই ওকে মদ্যপ অবস্থায় বাড়ি নিয়ে এলেন কেন, তাও রাত বারোটায়? প্রশ্ন ছুড়ে দিল এক রিপোর্টার। সূর্যমুখী বিরক্ত হয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগেই সিকিউরিটি গার্ডরা এসে সরিয়ে দিল সব রিপোর্টারদের। নির্বিঘ্নে বাড়ির ভেতরে ঢুকে এলো সূর্যমুখী আর রাজদীপ। বাড়ির ভেতরে ঢুকতেই ব্যস্ত হয়ে ছুটে আসলেন অদ্রিকা, এলো সৈকত আর সৌজন্য। রাজের এই অবস্থা কেন? সূর্যমুখী সবটা খুলে বলল। দেখেছ কাণ্ড? এই জন্যই পই পই করে রুদ্রকে বললাম যে ছেলেটাকে এভাবে জোর করো না বিয়ের জন্য, শুনলে না তো আমার কথা। মনে যে অন্য একজনের ছবি এঁকে রেখেছে ও। সূর্যমুখী কিছু না বলে তাকিয়ে রইল অদ্রিকার মুখের দিকে। ইতিমধ্যে রাজদীপকে বসানো হয়েছে সোফায়, সূর্যমুখীও একটা চেয়ারে বসেছে। সৌভাগ্যক্রমে রুদ্র ঘুমিয়ে পড়েছে নিজের ঘরে, তাই ঘটনার কিছুই জানতে পারলেন না তিনি। ওই দেখো, তোমার নামটাই তো জানা হলো না, কে গো তুমি? সূর্যমুখী বসু, আপনাদের কোম্পানিতে চাকরি করি। তুমি সূর্যমুখী? অদ্রিকার চোখে মুখে জুড়ে গেল খুশির ঝিলিক। হ্যাঁ আন্টি, কেন বলুন তো? কেন মানে তুমি জানো না কিছু? বলে উঠল সৈকত। কি জানবো? বরদা যে তোমাকে ভালোবেসে ফেলেছে গো, শয়নে স্বপনে জাগরণে শুধু তোমাকেই দেখছে।
হতবাক হয়ে গেল সূর্যমুখী। আমাকে দেখেন স্বপ্নে, মানেটা কি? তুই থাম না, আমি তো কথা বলছি নাকি, ধমকালেন অদ্রিকা। সূর্যমুখীর দিকে ফিরে বললেন, আমার ছেলেটা হয়তো বাইরে থেকে বদমেজাজি রকচটা, কিন্তু ভেতর থেকে বড্ড দুঃখী গো। শুধু আমি ছাড়া ওর আপনজন বলতে আর কেউ নেই প্রায় বলতে গেলে। ওর হাত দুটো নিজের মুঠোয় নিয়ে বললেন তিনি, আমার ছেলেটা কদিন হলো তোমার কথা ভাবছে, তোমায় নিয়ে স্বপ্ন দেখছে। ও যেরকম মানুষ হয়তো নিজে থেকে কোনোদিনই মনের কথাটা তোমাকে জানাবে না, কিন্তু তুমি যদি ওর হাতটা ধরো একবার, আমি শিওর ও তোমাকে কাছে টেনে নেবে। সরি আন্টি, আপনি যা বলছেন সেটা ইম্পসিবল, অন্তত আমার পক্ষে। উঠে দাঁড়ালো সূর্যমুখী। ওনাকে লেবু জল খাইয়ে দেবেন একটু, আমি আসছি। আমার কথাটা শোনো সূর্যমুখী, যেও না। অদ্রিকা বারবার ডাকা সত্ত্বেও সূর্যমুখী ফিরে তাকালো না। গটগট করে হেঁটে চলল মেন গেটের দিকে। কিন্তু গেটের বাইরে বেরোতে আবার সেই রিপোর্টারদের মুখোমুখি হয়ে গেল। মাথাটা গরম হয়ে গেল ওর। আপনি কি বাড়ি ফিরে যাচ্ছেন ম্যাম? সেটাই কি নর্মাল নয়? আপনিও কি কাজ সেরে বাড়ি ফেরেন না? ঝাঁঝিয়ে উঠল সূর্যমুখী। স্যার কেমন আছেন এখন? ঠিকঠাক। তবে ম্যাম আজ না হলেও রায়চৌধুরীর বাড়ি তো খুব তাড়াতাড়ি আপনার বাড়ি হবে, তাই না? হ্যাঁ, সেটা না হয়ে উপায় আছে যখন আপনাদের মতো ঘটক আছে। বিরক্ত হয়ে চলে গেল। নেহাত চ্যানেলের টিআরপির ব্যাপারে, নইলে মরে গেলে সব ফালতু রাস্তায় মেয়েদের ওপর ক্যামেরা ফোকাস করতে যেতাম না। বলাবলি করতে লাগলো রিপোর্টাররা। তাই না তাই, বেশি অ্যাটেনশন পেয়ে ভাও খাচ্ছে দেখেছিস? সূর্যমুখী ভয়ে ভয়ে বাড়ি ফিরছিল। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় একটা বাজে। বাড়ির গলিটা এই সময় বেশ নির্জন থাকে। কোনো রকমে গলিটুকু তাড়াতাড়ি পার হয়ে কলিং বেল বাজালো। কৃষ্ণা যেন দরজা আগলেই বসেছিলেন। কয়েক সেকেন্ডের মধ্যেই দরজাও খুলে দিলেন। সূর্যমুখী বাড়ি ঢুকতে দেখে বেশ থমথমে পরিবেশ, কারণটাও অজানা নয়। এইমাত্র বড় গলিতে ঢং করে একটা বাজল। এত রাত করে বাড়ি এলি যে? গম্ভীর মুখে প্রশ্ন করলেন কৃষ্ণা। তোর বন্ধুরা তো সাড়ে দশটার মধ্যেই যে যার বাড়ি ঢুকে গেছে। নীলার কত দূরে বাড়ি, সেও এগারোটার আগেই বাড়ি ঢুকে গেছে। আর তুই রাত একটার সময় কোথা থেকে আসছিস শুনি? সূর্যমুখী সবটা খুলে বলল। সর্বনাশ, এ তুই কোথায় চাকরি পেলি রে? অফিসের বস কিনা একটা পার মাতাল? চোখ কপালে তুলে বললেন কৃষ্ণা। আহ থামো তো, এত ওভার রিয়াক্ট করো না তো, বললেন অনন্ত। সূর্য, ছেলেটা এখন ঠিক আছে? দেখে তো এলাম ঠিকই আছে, লেবু জল খাওয়াতেও বলে এলাম আন্টিকে। দীর্ঘশ্বাস ফেলল ও। মাত্র আধ ঘন্টায় ওই বাড়িতে ছিলাম কি ছিলাম না, তাতে ওই রিপোর্টাররা আমাকে স্যারের হবু বউ বানিয়ে দিল। উফ, শোন সূর্য, আমি বলি কি, এই চাকরিটা না তুই ছেড়ে দে। মানে? চমকে উঠল সূর্যমুখী। মানে আবার কি? ওই কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার পর থেকে আজে বাজে স্বপ্ন দেখা শুরু হলো। এখন তো আবার দেখছি কোম্পানির মালিক মদ টদ খেয়ে ফুটপাতে পড়ে থাকে। ছ্যা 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 ছ্যা, ওই কোম্পানিতে ভদ্রবাড়ির মেয়েরা চাকরি করা মানায়?
উফ, তুমি থামো তো বাবা, আদ্যিকালে বুড়িদের মতো কথা বলো না তো, বলে উঠলেন অনন্ত। বাড়িতে ওই জোচ্চোর গুরুকে এনেছো, কিচ্ছু বলিনি, কিন্তু মেয়েটার জীবন নিয়ে যদি ছেলে খেলা করেছো না, আমি কিন্তু চুপ করে থাকবো না বলে দিচ্ছি। থামো, সূর্যের ওখানে চাকরি করা চলবে না, এটাই আমার শেষ কথা। মা তুমি বেকার রাজ মানে রাগ করছো, মানুষটা কিন্তু মাতাল নয়, সবাই জানে কোনো রকম নেশা নেই ওনার। আন্টির মুখে শুনলাম উনি নাকি ছেলেবেলায় ওনার মাকে হারিয়েছিলেন, আর তারপর থেকেই নাকি এরকম বদ রাগী টাইপের হয়ে গেছেন। আর সম্ভবত ওনার বাবার সাথে বিয়ে নিয়ে এসব আর কি কথা কাটাকাটি হয়েছে, সেখানে ওনার মায়ের প্রসঙ্গ উঠছিল, তাতেই নাকি মাথা গরম করে উনি বেরিয়ে গিয়েছিলেন। কেমন যেন আনমনা হয়ে পড়ল সূর্যমুখী। দক্ষিণের খোলা বড় জানলাটার দিকে এগিয়ে গেল ধীর পায়ে। ঠান্ডা হাওয়া এসে চুলগুলো উড়িয়ে দিল। ও বলল, মানুষটাকে বাইরে থেকে দেখতে যতটাই খারাপ মনে হয় ততটা খারাপ উনি নন, শুধু রাগ করলেই মুখটাকে কেমন যেন হুতুম প্যাঁচার মতো দেখায়। হেসে ফেলল। পরের দিন সকালে রুদ্র ঘুম ভাঙল মোবাইলের রিংটোনে। ঘুম চোখে উঠে বসে মোবাইলটা কানে দিলেন তিনি। রুদ্রবাবু, রাজের এ কী অবস্থা? ও তো এমনটা বলে জানতাম, মানে এমনটা তো নয় বলেই জানতাম। মানে কি বলছেন? সে কি কথা, আপনার ছেলে এত বড় কাণ্ড করে বসলো আর আপনি কিছুই জানেন না? খবরের কাগজ, টিভি কিছুই দেখেননি? অবাক রুদ্র ফোনটা নামিয়ে রাখলেন। তাড়াতাড়ি রাজদীপের ঘরের দিকে গেলেন। রাজদীপ তখন অগরে ঘুমাচ্ছে। ঘর থেকে বেরোতে গিয়ে মুখোমুখি হয়ে গেলেন অদ্রিকা। ছেলে কখন ফিরল? বেশি রাত করেনি, ওই রাত বারোটার পর নিশ্চয়ই। না মানে ঘুম দেখেই বুঝেছি যে ছেলে শীতের সকালেও ছটার পর বিছানা ছাড়ে, সে কিনা আজ এত বেলা পর্যন্ত ঘুমোচ্ছে। হ্যাঁ মানে কাল লেবু জল খাওয়ানোর পরই বেশ কয়েকবার বমি করলো, তারপরেই ঘুমিয়ে পড়ল। লেবু জল? বমি? অত্রিকার কাঁধ ঝাঁকিয়ে প্রশ্ন করলেন রুদ্র, কি হয়েছে কাল রাতে বলো? তুমি এত রাগ করছো কেন? আমার কথাটা একবার। অত্রিকার কথা শেষ হওয়ার আগেই রুদ্রের চোখ পড়ল টেবিলে রাখা নিউজ পেপারটার উপর। কাগজের প্রথম পাতায় দুটো ছবি বেরিয়েছে। প্রথমটায় দেখা যাচ্ছে যে রাজদীপ অজ্ঞান হয়ে পড়ে আছে বাড়ির সামনে, একটু দূরে রয়েছে সাদা গাড়িটা। অন্য ছবিটায় দেখা যাচ্ছে সূর্যমুখীর কাঁধে মাথা রেখেছে রাজদীপ। এই ছবিটা তোলা হয়েছে রায়চৌধুরী বাড়ির মেইন গেটের ঠিক বাইরে। চকিতে কাগজটা তুলে নিলেন রুদ্র। হেডলাইনটা দেখে পায়ের তলা মাটি সরে গেল যেন এক মুহূর্তে। হেডলাইনে লেখা, রাতে মদ্যপ অবস্থায় কার সাথে ঘনিষ্ঠ অবস্থায় বাড়ি ফিরলেন আর সিসিওর বর্তমান তরুণ মালিক রাজদীপ রায়চৌধুরী। আরও কয়েকটা নামই খবরের কাগজে আসে রায়চৌধুরী বাড়ি প্রতিদিন। ব্যস্ত হয়ে সে কাগজগুলোও তুলে নিলেন। প্রথম পাতা পড়েই প্রত্যেকটা কাগজ ছুঁড়ে ফেলেন তিনি। দেখো অদ্রিকা, দেখো, আদর দিয়ে তোমার পেয়ারের বড় ছেলেকে কেমন বাঁদর বানিয়েছ, সেটা নিজের চোখে দেখো।
কাগজে সব নিজের মতো গল্প বানিয়েছো গো। মিডিয়া আর টিআরপির জন্য কি কি করে তুমি জানো না? জানি, কিন্তু তোমার ছেলেই তো গল্প বানানোর সুযোগটা করে দিয়েছে ওদের। ও কেন ভুলে যায় যে ও কোনো সাধারণ মিডল ক্লাস ফ্যামিলির ছেলে নয়? অবশ্য কাকে কি বলবো, রক্ত আর কোথায় যাবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।